চাচি গো, এই লোহার সিটে থেকে আপনার ছেলে টাকা উপার্জন করে আপনার অ্যাকাউন্টে দিছে। চাচা, আপনার ছেলের যে বিদেশ পাঠাইছেন, এই লোহার সিটের মধ্যে ঘুমায় আপনার নামে টাকাটি পাঠাইছে। আপনি আপনার ছেলের টাকাগুলা সবগুলো আত্মসাৎ করছেন, ছেলেরে চরমভাবে ঠকাইছেন। আপনার ছেলে নতুন বিয়া করে আপনার কাছে বউটা দিয়াইছে, আপনার কাছে তার বউটাকে দিয়া সে যুবক নতুন বউটা রাইখা বিদেশের মধ্যে আইয়া সে বছরের পর বছর বিদেশ কইরা এই লোহার সিটের মধ্যে ঘুমায়া সব টাকা আপনারে দিছে। আপনি কিভাবে পারলেন এই টাকাগুলা? আপনি আপনার ছেলের টাকাগুলা মেরা দিতেন। আল্লাহ কি এই বিচার করবো না? 100 বার করবো। একটা কথা মনে রাখবেন, আপনার যে ছেলের টাকাগুলো আছে, আপনার যে ছেলের কষ্টের টাকাগুলো আছে, 12 ঘন্টা সে বিদেশ থেকে 12 ঘন্টা কাজ করে, এই সিটটা দেখতেছেন না, 12 ঘন্টা কাজ করার পরে এই সিটের মধ্যে ঘুমা, তারপরে বাড়িতে কথা বলা লাগে, তার নিজের শরীরের প্রতি খেয়াল রাখে না। বহুত কষ্ট করার পর আপনার অ্যাকাউন্টে টাকাটা দিছে, আপনি তার টাকাগুলো আত্মসাৎ করে দিলেন। এই এক সন্তানের টাকাগুলো বাকি সন্তানের ভাগে সমান করে দিছেন। চাচি গো, এটার বিচার চাচি আল্লাহ করব। আপনি সন্তানদের চরমভাবে ঠকাই দিছেন। আর এই বোনটারে বলতাছি, বোন শুধু আপনার স্বামী না, হাজার হাজার লাখ লাখ প্রবাসী তাদের পরিবারের কাছে ঠকে যায়। আর এই কষ্টগুলা বুকে চাপা দিয়ে পরিবারটা নিয়ে শহরের মধ্যে বাসা ভাড়া করে থাকা লাগে। আল্লাহ এগুলার বিচার করব। আর কিছু কোয়ার নাই। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিন।